সকালটা কি মিষ্টি আর কি শান্ত। প্রত্যেকদিন ভোরে উঠে উঠে এই সকালটা আজকের বলা ভুল, প্রত্যেক দিনই বড্ড ভালো লাগে। সারা দিনের মধ্যে সব থেকে ভালো মুহূর্ত মনে হয় এই ভোরবেলাটা। না থাকে কোলাহল, না থাকে গ্যাঞ্জাম, না থাকে কিছু, আছে শুধু মিষ্টি একটা সুন্দর weather।
Good morning, welcome back to our channel, to our new blog. আজকের হচ্ছে তোমার বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে সকাল 6:05। আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। এবারে যথারীতি একটা সকাল বা একটা দিনের শুরু, একটা সকালের কী বলবো যাত্রা শুরু হলো। আশা করবো আজকের দিন এবং আমার সাথে এই মুহূর্তে যা ব্লগ দেখছে সবার দিনটা যেন ভীষণ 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 হ্যাপি হয়। তো চলো রেডি হয়ে নেওয়া যাক। রান্নাবান্না আছে, শ্লোকে রেডি করা আছে, যা হয় প্রত্যেক দিনের একটা হাউস ওয়াইফ মমের যেমন ডেলি রুটিন হয় সেটাই আজকে শেয়ার করছি। আপাতত রেডি হয়ে নি, চান তো হয়ে গেছে, চলো বেরোনো যাক। টাটা। Good morning. Shlok কিন্তু ভীষণ গুড বয় হয়ে গেছে। 7টা 10-15, এখন যদি আছে 7টা বাজতে 5, শ্লোক উঠে গেছে। রোজ দিনই শ্লোক কিন্তু এরকম টাইমে উঠে যাচ্ছে। শ্লোক না আমাদের চাপ নেই। আজ ট্রেন পাওনি?
না।
অটো করে যাচ্ছ?
হ্যাঁ।
যে সকাল থেকে প্রায় 5-6 মিনিট করে সব ট্রেন লেট। আমি আগের ট্রেনটা ধরার চেষ্টা করলাম, 1 মিনিটের জন্য পাইনি। আবার যদি পরের ট্রেনটাও লেট হবে তো গেট এমনি বন্ধ হয়ে যাবে, তাই আজকে আমরা অটো করে চলে এসেছি। কি মা,
আমি
ওর আজকে দিদার কাছে যাওয়ার বায়না হয়েছে। তা স্কুলে কে যাবে? স্কুলে কেউ যাবে না?
আজকের আগের ট্রেন ধরার চক্করে আমার সত্যি বিছনা তুলে যাওয়া হয়নি। প্রত্যেক দিন চেষ্টা করি বিছনাটা কিছু না মশারিটা খুলে যাওয়ার, কিন্তু আজকে বিন্দুমাত্র টাইম পাইনি। তাই বাড়িতে এসে আগে ফ্রেশ হয়েই বিছনাটা তুলে নিচ্ছি, কারণ এত বেলা পর্যন্ত প্রায় 11:45 বাজে বিছনা ফেলে রাখা সত্যিই অমঙ্গলের। তো কী করা যাবে, সব দিন তো আর হাতে সময় থাকে না।
একটু ঘুরতে এলাম পার্কে, কারণ পার্কে আর একদম আসা হয় না, মানে শ্লোকের বাবারা টাইম হয় না আমাদের নিয়ে আসবে। এখানে একটা বিয়ে ডেকোরেশন করেছে, এটা বিয়ে ডেকোরেশন তাই কম। এদের এখানে ব্যান্ড হয়েছে, এখানে বাজাচ্ছিল এতক্ষণ, ওই জায়গায় নাচছে যে বিয়ে করতে যাবো, বিয়ে। নামো স্লিপ, নামো নামো নামো। দেখো সে লুক হচ্ছে, বাড়ি যাবে না বলে। এই দেখো পার্কে যাওয়া, বাড়ি যাবে না বলে লুক হচ্ছে।
কিছু ধর এক্স্যাক্ট প্ল্যান ভাবে হয় না। ঘড়িতে বাজে 6:35। আজকের একটুখানি ঘুম থেকে উঠেই ভাবলাম ছেলেটাকে নিয়ে পার্কে ঘুরে আসি, যেহেতু শ্লোকের বাবা বিকেলে যে বাড়ি ছিল, বিকেলটা অফ পেয়েছে, তো ঘুরে এলাম। এবারে বিছনা গোছাবো, জামা কাপড় গোছাবো, যা হয় ডেলি বেসিসের কাজ। আর আমার কেন জানি না ব্লগ করতে আর ভালো লাগছে না, ভালো লাগছে না নয়, আমি যেন কিছু ব্যালেন্স খুঁজে পাচ্ছি না। কারণ দেখো, একটা সার্টেন টাইম দিতে হয়, সংসারের কাজ থাকে, শ্লোকের পড়াশোনার পিছনে আমার এখন অনেকটা টাইম বেরিয়ে যাচ্ছে, অনেকটা মানে অনেকটা, মানে ওকে হাতে ধরে সব শেখানোর সবে শুরু আমাদের, ABC ওকার আকার ক খ, ওই সামান্য একটু পড়তে বসার জন্য কত ঘুষ দিতে হচ্ছে। ও পেন্সিল কাটবে আমার মেনে নিতে হবে, ও ঝুড়ি ভাজা খাবে মেনে নিতে হবে, বিছনায় রেখে ও চকোস খাবে, সব আমার মেনে নিতে হবে, তবে ও পড়তে বসবে। বাবারে, আমাদের জীবনে এত সুখ ছিল না। ওই দেখো, একগাল ঝুড়ি ভাজা একগাল চকোস, কি কম্বিনেশন, বাহ অপূর্ব অপূর্ব। একটু আগে ফুচকা খেয়ে এসে পড়তে বসলি, কি সুন্দর। পড়তে বসে ঠিক এরকম শুয়ে পড়বে, পড়ার থেকেও বড় কথা শুয়ে পড়বে। হ্যাঁ রে, শুয়ে শুয়ে কে পড়ে? দাদুকে, দাদু নিয়ে যাবে, দাদু ছেড়ে দাও, আজ দাদু দেরি করে লাভ নেই।
আবার একটা দরকার ছিল, তাই বাবা এসেছিল, তাই বাবাকে কিছুটা আমাদের গাছের সবজি পাঠিয়ে দিচ্ছে।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাও, তুমি সাবধানে এসো।
এসো দাদু, টাটা দিয়ে দাও।
তাড়াতাড়ি।
আর সব থেকে পছন্দের কাজ, সারাদিন যত যত পেন্সিল আছে কাটবে, তোমার বাবা এসে গুছোবে, আমি আর পারবো না। একটা জিনিস দেখাই, এই সেই লাইটিংগুলো এখনও খুলিনি, এই লাইটিংগুলো সেই সরস্বতী লাগিয়েছিলাম, সেই খোলা হয়নি। রাত 9:30 বাজে আমাদের খাওয়াটা ডান। এই বারটা জ্বলে না, মানে জ্বালাইনি, ওই সুইচটা আমি হাত পাইনি, এটা অনেক উঁচু, মানে অনেকটা উঁচু, আমার মানে কিছু একটা এনে চালাতে হয়, আর যেহেতু ইলেকট্রিক তার, আমি আর জন্য রিস্ক নিই না। এই প্লাগটা কাছাকাছি হাত পাই, এটা লাগিয়ে দিই, এটা হেভি লাগছে আমার, খুব খুব পছন্দের। না লাগাতে হবে। ওকে মারছিস কেন? কি করেছে? কি হয়েছে? ওই তো বসে আছে, ওই তো বসে গেছে। তাই ঘোড়ার ডিম, এত মাথা গরম করছিস কেন? ওই তো বসে পড়েছে, দেখেছো দেখেছো, ও তো বসেছে। বলো ওরম করছো কেন তুমি? বলো বসেছে, বসে তুমি পড়ে যাবে বাবু, তুমি পড়ে যাবে। শ্লোককে বাড়িতে রেখে আমরা আবার জয়নগরে যাচ্ছি, আমাদের একটা ব্যক্তিগত কাজে, মানে শ্লোকের বাবার একটা বই লাগবে, সেই জন্য সেগুলো কিনতে যাচ্ছি। তো আমাদের আজ স্কুটিতে চার্জ নেই। বহুত দিন পর আমরা আমাদের রথ বার করেছি, রথে আবার হাওয়া নেই, বহু যুগ পর রথ বেরিয়েছে আজকের। এখন আজ আমরা জয়নগর স্টেশনে, জয়নগর থেকে বই কেনা হয়ে গেল। এবারে এখনই ঘড়িতে বাজে এখানে 9:21, আমাদের আজ অনেক লেট হয়ে গেছে। ও আজ বিয়ে বাড়ি, চারিদিকে বিয়ে বাড়ি, ওই সেলফ ফাটছে কি সুন্দর। আজকে আমাদেরই কোনো বিয়ে বাড়ির নেমন্তন্ন পড়েনি, ওই জন্য আমরা জয়নগরে ঘুরতে এসেছি, না ঘুরতে না বই কিনতে। বিয়ে বাড়ি আজকে হচ্ছে সত্যি জ্যাম আর জ্যাম।
কালকে রাতে তো বাড়ি ফিরতে যা আমার দেরি হয়েছে, মানে এরকম ভুল আমি আর এখন তো নেক্সট টাইম করবো না। আমি রাতে বেরিয়েছিলাম অন্য টেন্ডেন্সিতে যে ফাঁকা পাবো বই দোকান বা রাস্তাঘাট, একদম মাথায় আসেনি যে এত এত বিয়ে। 9:24 কি 26-এ আমরা গাড়ি ছেড়েছি, বাড়ি এসেছি 10:18। মানে যেটা আমার বড়ু থেকে আসতে ফাঁকা রাস্তায় 11 থেকে 12 মিনিট, আর খুব জ্যাম হলে হাঁটলে 20-25 মিনিট, মানে গাড়ি চালানোই যাচ্ছে না, এমন ভয়ঙ্কর অবস্থা। যাই হোক, কালকে রাতে আর খাওয়া দাওয়া করে শ্লোকের বাবা তো ভীষণ রেগে গেছিলো আমার ওপর, কারণ যেতে চাইছিল না, বলছে এত রাতে যাচ্ছ, ছেলেটার খাওয়া দাওয়া থাকে তো একটু যা হয় কথা কাটাকাটি। তাই কালকে রাতে না আমার আর ব্লগটা শেষ করা হয়নি।
আমি বলবো, আমি বলবো।
তো পরের দিন আমরা স্কুল টুল করে এসে দুপুরবেলায়, তো আজকের ব্লগটা শেষ করলাম, দেখা হবে আবার কাল। টাটা দিয়ে দাও, চলো শেষ করলাম, আবার দেখা হচ্ছে কাল।